বিগ সাইজের খুবই সুন্দর একটা খরা গলা মাদি কবুতর। এই যে দেখেন এক হাত সাইজের একটা মাদি, খুবই সুন্দর কালার দর্শক। একটা লাল খাকি মাদি কবুতর, বড় সাইজের একটা লাল খাকি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন একটা খরা গলা মাদি কবুতর আছে, ইউনিক একটা খরা গলা মাদি কবুতর দর্শক। আর চোখটা দেখলে আর শান্তি মাশাআল্লাহ। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, এই যে দেখেন চোখটা দেখেন, কাঁচবাঙ্গা চোখের কবুতর, পাঙ্কি মাদি কবুতর দর্শক। খুবই সুন্দর সুন্দরী ব্র্যান্ডের একটা কবুতর। এই যে চোখটা আপনারা দেখেন দর্শক, লাল দর্শক, পুরোনো লাইনের একটা সিলভার কবুতর। কবুতর দেখেন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন লেস বাজু দর্শক, একটা সিলভার নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন ফুল জাবরা এবং সুন্দর বার আছে দর্শক। একটা অ্যালুমিনিয়াম সিলভার মাদি কবুতর, আর কালারটা একটু দেখেন আপনারা, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ। আরেক পেয়ার খুব সুন্দর কাজ করা কবুতর আছে, আর্মি কাজ করা কবুতর দর্শক। এই যে দেখেন পেয়ারটা, নর্মালি দুটো একদম সেম টু সেম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। বিগ সাইজের খুবই সুন্দর একটা খরা গলা মাদি কবুতর। এই যে দেখেন এক হাত সাইজের একটা মাদি, খুবই সুন্দর কালার দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা, এবং চোখও অনেক ভালো দর্শক, উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন। এই যে দেখেন চট বানায় কবুতর, এবং আপনারা চোখটা একটু দেখেন দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর চোখের কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটা একটু দেখেন, অনেক বড় সাইজের একটা মাদি দর্শক, খরাগল মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা নিতে পারেন। এই মাদিরা পাবো দর্শক 800 টাকা। এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, একদম 800 টাকা। একটা লাল খাকি মাদি কবুতর, বড় সাইজের একটা লাল খাকি মাদি কবুতর দর্শক। এই দেখেন লাল খাকি কিন্তু দর্শক অনেকেরই পছন্দ। এই যে দেখেন আপনার কবুতরটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন মাদি কবুতর, সব ক্লিয়ার আছে দর্শক, লেজ ক্লিয়ার আছে। এই যে দেখেন বান্ডা দেখেন দর্শক, একদম চটবানের কবুতরটা, এবং আপনারা চোখটা একটু দেখেন, পুরোপুরি সারাসারি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দর্শক, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন খুবই সুন্দর কালার, খুবই সুন্দর এবং বডি ফিটনেস খুব ভালো দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা লাল খাকি মাদিরা নিতে পারেন দর্শক। এটা পড়বে একদম 800 টাকা। এই দেখেন একটা খরা গলা মাদি কবুতর আছে, ইউনিক একটা খরা গলা মাদি কবুতর দর্শক। চোখটা দেখলে আর শান্তি মাশাআল্লাহ। এই দেখেন চোখটা মাশাআল্লাহ। মাদিরা প্রায় ডিম আছে বর্তমানে দর্শক। এটা জোড়াই আছিল নর খরা নরের সাথে, সারা আছে কবুতর দর্শক, যার কারণে একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ারের পাথর চোখের কবুতর, খরা গলা কবুতর দর্শক। এই যে দেখেন এই কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার বর্তমানে। এই যে দেখেন মাশাআল্লাহ কাজলা গিয়ার প্লাস দর্শক এই যে চোখটা দেখেন কবুতরটার, পাথর চোখ প্লাস কাজলা গিয়ারের, খুবই হারামি কবুতর দর্শক। যারা এই ধরনের কবুতর পাললেন যে চোখের কবুতর তারা জানেন দর্শক। এই যে দেখেন মাদি কবুতর মাশাআল্লাহ। এই দেখেন দর্শক কবুতরটা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখলেই শান্তি। এই যে একদম মনের মতো একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই মাদিরা নিতে পারেন। মাদিরার দাম পড়বে দর্শক 1500 টাকা। অনেকেই দর্শক বলেন যে দাম এত বেশি কেন দর্শক, এটার প্রাইসটা একটু বেশি, এটা একটু ইউনিক দর্শক, আলাদা ডিফারেন্ট টাইপের কবুতর। এই যে দেখেন এই কারণে। এই যে দেখেন দর্শক জেনারেশন এটা রেজাল্ট করা আছে। এই যে দেখেন যেমন দেখতে সুন্দর, রূপগুণে মাশাআল্লাহ একদম ভরপুর। একটা পাঙ্খি মাদি কবুতর আছে, বড় সাইজের একটা পাঙ্খি মাদি কবুতর দর্শক। এই যে ফেদারটা দেখেন একদম রানিং মাদি কবুতর। এই দেখেন দর্শক লেস বাজু কালো কবুতরটার, এবং আপনার চোখটা দেখেন দর্শক, চোখটা হচ্ছে কাঁচভাঙ্গা চোখের কবুতর। এই দেখেন চোখটা দেখেন কাঁচভাঙ্গা চোখের কবুতর, পাঙ্খি মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর কবুতর। এই চোখের কবুতর দর্শক আপনারা পাঙ্খি নর জোড়া দিতে পারবেন, এবং আপনারা যদি লাল দানা চোখের কবুতর নর জোড়া দেন খুবই ভালো বাচ্চা হয় এবং খুবই ভালো ফ্লাই করে প্লাস সারাসারি করতে পারবেন। এই দেখেন দর্শক, এই যে দেখেন পাঙ্খি মাদিটা ভাইব্রেশন আছে দর্শক। এই দেখেন খুবই সুন্দর একটা মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা পাঙ্খি মাদিরা নিতে পারেন। এই মাদিটার পড়বে দর্শক একদম 750 টাকা। এই দেখেন সাইজ বড় এবং খুবই ভালো কোয়ালিটির কবুতর।
একটা সারাসারি পাল্লা লাইনের একটা কবুতর, মাদি কবুতর দর্শক, এই যে দেখেন লেস বাজু কালো দর্শক, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। একটু চোখটা দেখাই আপনাদের, চোখটা দেখালে দর্শক বুঝতে পারবেন এটা সুন্দরী ব্লাডের একটা কবুতর। এই যে চোখটা আপনারা দেখেন দর্শক, লাল দানার ভিতরে একদম রিং চোখের কবুতর, পাল্লা উড়ার জন্য খুবই ভালো হয় মাদিরা দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক শুধু। দর্শক এই যে মাদিরা দেখেন, সুন্দরী লাইনের মাদি কবুতর, লাল গিয়ার আছে। এই দেখেন কবুতরটা দেখেন, অনেক সুন্দর কবুতর দর্শক। যারা উড়ান বা পালেন কবুতর তারা তো বুঝেনি দর্শক। যদি কারো ভাই পছন্দ দর্শক এই মাদিরা নিতে পারেন। এই মাদিরা একদম 700 টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নেই। এই দেখেন দর্শক, পুরোনো লাইনের একটা সিলভার কবুতর, কবুতর দেখেন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন লেস বাজু কালো, খুব সুন্দর, অনেক ভালো ব্লাডের একটা কবুতর দর্শক। এই যে দেখেন লেস সব কালো আছে, বাজু কালো আছে, ছোট ছোট কবুতর। এই যে দেখেন আপনারা কবুতরটা, ওর চোখটা একটু দেখেন দর্শক, চোখটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন রিং চোখের কবুতর, এই দেখেন অনেক ভালো একটা ভিডিও দর্শক। এই যে পাড়ে দেখেন কড়া জাম কালার পা। এই যে দেখেন দর্শক নটটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন অনেক চঞ্চল একটা কবুতর। যারা আর কি বিড়া কবুতর খুঁজেন দর্শক বাচ্চা কাচ্চা করার জন্য, পুরো সিলভার দর্শক এই নটটা প্রায় নিতে পারেন। এই নটটা পড়বে দর্শক মাত্র 700 টাকা। এই যে দেখেন দর্শক একটা সিলভার নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন ফুল জাবরা এবং সুন্দর বার আছে কবুতরটার, বাজু কালো লেস কালো দর্শক। এই দেখেন, এই দেখেন দর্শক কত অনেক সুন্দর বার আছে মাশাআল্লাহ, লেস সব কালো দর্শক, বড় মাথার কবুতর। চোখটা আপনারা একটু দেখেন, দেখেন দর্শক পাটা দেখেন দর্শক। এই যে নটটা দেখেন খুবই চঞ্চল একটা নর কবুতর। এই যে দেখেন বের হওয়ার জন্য জায়গা খুঁজতেছে, যে দেখেন অনেক চঞ্চল এবং অনেক বড় সাইজের একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই সিলভার নটটা নিতে পারেন। এই নটটা পাবো দর্শক একদম 850 টাকা। আসলে দেখার মতো কোনো পাইতেছে না দর্শক। এই যে দেখেন দর্শক একটা অ্যালুমিনিয়াম সিলভার মাদি কবুতর, আর কালারটা একটু দেখেন আপনারা, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন বাজু লাস্টে দিকে দুই একটা পাখা দর্শক সাদা আছে, সমস্যা নাই। কবুতরটা মাত্র এক দশকের, এরা আরো যখন বয়স হবে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক কবুতরটার। দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, বাস্তব এক দর্শক আরো বেশি সুন্দর কবুতরটা। এই যে দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই অ্যালুমিনিয়াম সিলভার মাদি কবুতরটা নিতে পারেন। এটা মাদিরা দাম চাইলে 2000 টাকা দর্শক, মাদিরা পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি নেই। এই যে দেখেন আরেক পেয়ার খুব সুন্দর কাজ করা কবুতর আছে, আর্মি কাজ করা কবুতর দর্শক। এই যে দেখেন পেয়ারটা নর্মালি দুটো একদম সেম টু সেম। এগুলো যেরকম দর্শক আপনারা বাচ্চা উড়াইতে পারবেন 3-4 ঘন্টা প্লাস, সারাসারিও করতে পারবেন দর্শক। একটু সারা দেখা যাচ্ছে কবুতরটি। এই যে দেখেন দর্শক কবুতর দুইটা মাশাআল্লাহ। যারা সাদা কবুতর পছন্দ করেন দর্শক আপনারা এই কবুতর দুইটা নিতে পারেন। এই যে দেখেন এটা নটটা দর্শক, লাল গিয়ার আছে, এবং এই যে এটা মাদি কবুতরটা দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর কবুতর দুইটা দর্শক। এই যে দেখেন ফিওর জোড়াই আছে এবং চোখগুলো অনেক ভালো, সারাসারি উড়াউড়ি করার জন্য খুবই ভালো কবুতর এগুলো, চোখগুলো অনেক ভালো। আমি চোখ দুটো দেখাই দিচ্ছি আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, লেস কালো বাজু কালো, এই যে দেখেন দর্শক, এবং চোখটা আপনারা একটু দেখেন মাদির। এগুলো থেকে দর্শক আপনারা আর্মি প্যাটার্নের বাচ্চাও পাবেন। এই যে দেখেন আর্মি স্টাইলের যে বাচ্চাগুলো, এই যে দেখেন দর্শক চোখটা দেখেন মাদিটার, অসাধারণ একটা চোখ দর্শক। এই যে নটটা দেখেন, চোখটা একটু দেখেন দর্শক, এই যে কড়া দেখেন একদম কড়া বেগুনি কালার পা। তো দর্শক এই যে পেয়ারটা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাইলে 1200, মাত্র একদম 1000 টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। এই যে দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, এবং নটটা প্রচুর ডাকাডাকি করে দর্শক।